শুক্রবার মানেই হচ্ছে সারা সপ্তাহ কাজকর্ম করে একদিন রেস্ট করার দিন। এটা সবার ক্ষেত্রেই হয়, তো আমারও ব্যতিক্রম না। আজকে হচ্ছে শুক্রবার ছিল, তো সকাল সকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে। দেরি হয়েছে বলতে ইচ্ছে করে দেরি করা হয়েছে, যেহেতু অন্যদিন ঘুমাতে পারি না, সপ্তাহের 6 দিন ভাবলাম একটু ঘুমিয়ে নিই বেশি করে। তো উঠে হচ্ছে কোনো রকম বিছানাটাকে একটু সামান্য পরিমাণ গুছিয়ে চলে গেলাম নাস্তা খাওয়ার জন্য। তো নাস্তা খেয়ে নিলাম। নাস্তা খেয়ে হচ্ছে ছেলেকে চুল কাটাতে চলে গেছিলাম। চুল বড় হয়ে গিয়েছিলো ছোট ছেলের, তো চুল কাটিয়ে নিয়ে আসলাম। এসে হচ্ছে রান্নাবান্নার কাজ। তো শুক্রবার হচ্ছে একটু স্পেশাল খেতে হয়, তো স্পেশাল তো আর বেশি স্পেশাল করা যায় না, যেহেতু তাড়াহুড়া ছিল। তো ছেলেরা হচ্ছে মুরগি ছাড়া খায় না, রোস্ট করতে হবে, পোলাও করতে হবে, এটা হচ্ছে তাদের প্রধান খাবার। তো কি আর করার, বেশি কোনো কিছু করার সময় ছিল না, সেজন্য হচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে পোলাও করে নিলাম। ঝাল চিকেন রোস্ট করেছিলাম। তো এই সাধারণ রান্নাটুকুই আজকে হয়েছিল, আর বেশি রান্না হয়নি। তার আগের দিনের হচ্ছে বট ভাজা ছিল, তো সেটাকেও হচ্ছে আমি গরম করে নিয়েছিলাম। আর হচ্ছে পোলাও রোস্ট রান্না করেই আমরা হচ্ছে সবাই খেয়ে নিয়েছিলাম। তো আপনারা কে কীভাবে আপনাদের শুক্রবারের দিনটাকে স্পেশাল করেন আমি জানি না, তবে আমার স্পেশালিটি হচ্ছে আমি শুক্রবার একটু ঘুমাতে পারি। হ্যাঁ, হচ্ছে কাজকর্মের কোনো টেনশন থাকে না, ছেলেদেরকে নিয়ে বাইরে যাওয়ার টেনশন থাকে না, এটাই আর কি। তো যেহেতু প্রতিদিন একটা একটা করে ব্লগ ভিডিও দিতে হয়, সেই অনুযায়ী আমরা ব্লগ ভিডিও বানাই। কি আর বানাবো, প্রতিদিনের রান্না বান্না কাজকর্ম এগুলো নিয়ে বানিয়ে থাকি। যদি আমার ভিডিও ভালো লাগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হচ্ছে আমার পেজটার সাথে অ্যাড থাকবেন, কানেক্ট থাকবেন, আমার ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, যারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে সময় দেন। তো রান্নাবান্না কিন্তু শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। দুপুরে খাওয়া দাওয়াগুলো বেড়ে নিচ্ছি। তো এই যে বাড়াও শেষ, খাওয়াও শেষ, এই আর কি। পরে হচ্ছে বিকালের নাস্তা। তো যেহেতু শুক্রবার, এটাও একটু স্পেশাল। বাসায় আর আজকে অন্যদিন বাসায় কোনো কিছু বানাইয়া দেই ছেলেদের জন্য। তো আজকে হচ্ছে শরীরটা বেশি একটা ভালো লাগে নাই, সেই জন্য হচ্ছে বাহির থেকেই নাস্তা নিয়ে আনতে গেলাম। তো কেউ ফুচকা খাবে, কেউ হচ্ছে মোগলাই খাবে। তো চলে গেলাম বাসা থেকে বের হয়ে। এই যে মাত্রই বাসা থেকে বের হলাম। আর বাসা থেকে বের হয়ে কিন্তু আমাদের পাশের বিল্ডিংয়ে কিন্তু হোটেল আছে। তো প্রথমে গিয়েছিলাম হোটেলে মোগলাইয়ের জন্য, মোগলাই এখনও রেডি হয় নাই। পরে চলে গেলাম ফুচকার জন্য, ভেলপুরি আনার জন্য। তো ভেলপুরি নিয়ে আসলাম, নিয়ে এসে হচ্ছে আবার ফুচকা, সরি, আবার হচ্ছে মোগলাই নিলাম, নিয়ে বাসায় চলে আসলাম। আর বাসায় হচ্ছে আমার জা, আমার শাশুড়ি, আমার ননদ ছিল। আর জা শাশুড়ি তো সবসময় থাকে, ননদ ছিল। তো যারা যারা ফুচকা খাবে তারা হচ্ছে মোগলাই খাবে না, যারা মোগলাই খাবে তারা ফুচকা খাবে না। তো সেই জন্য তো সেই অনুযায়ী নিয়ে আসলাম, যার যার পছন্দ মতো আর কি। তবে আমি বাইরের ফুচকা বেশি একটা খাই না। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।